আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
বরাবর
বরাবরের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে স্বাগতম। আশা রাখছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, সবার কাছে ভালো লাগবে।
তো
ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে হচ্ছে নাস্তা বানানোর জন্য চলে আসলাম। আর আজকে হচ্ছে অনেকটাই লেট হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে, তো যার কারণে আর ভাত রান্না করিনি আর এমনি রুটিও বানাইনি। তো ভাবলাম যেগুলা রুটি বানিয়ে ফেলি, কারণ তাড়াতাড়ি হবে।
মেয়ে
মেয়েকে নিয়ে আবার স্কুলে যেতে হবে, তো যার কারণে একটু তাড়াহুড়া। তো এই তো আমি হচ্ছে গুলে নিয়েছি, সাথে চিনিও দিয়ে দিয়েছিলাম, ওইটা হচ্ছে ভিডিও করতে ভুলে গেছি। তো চিনি দিয়ে একসাথে গুলে নিয়েছি, তো এখন হচ্ছে বানিয়ে নিচ্ছি। তো এভাবেই শুধু শুধু খাওয়া যাবে, সাথে হচ্ছে আর কোনো কিছু দেওয়া লাগবে না, তো যার কারণে শর্টকাট রাস্তা। তো মাঝে মাঝে যদি তাড়াহুড়া থাকে তো এরকমভাবে আর কি বানিয়ে ফেলি, তো আর কি খাওয়াও হয়, আবার হচ্ছে সহজও হয়ে যায়। তো যাই হোক, এদিকে রুটি দিয়ে দিলাম। তো এখন হয়তো বেশিক্ষণ লাগে না, এক দুই পাশ উল্টিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিও শুরুতে একটা অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন, এতে করে আমার অনেকটা বেশি উপকার হয়ে যাবে।
এই
তো সবগুলা বানিয়ে নিয়েছি, আর এগুলা হচ্ছে একদম পাতলা হয়েছে, আর তো অনেক বেশি ভালো লাগতেছিল আর কি খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে হচ্ছে কিছু কাপড় ছিল, তো এগুলা নিয়ে দুপায় চলে আসছি। তো দেখেন রোদটা কত সুন্দর, সূর্যি মামা উকি দিচ্ছে। আর এই শীতের মধ্যে হচ্ছে এরকম ঝলমলে রোদ গায়ে নিতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো
ক্ষেতগুলো হচ্ছে রেডি করা হচ্ছে ধান বোনার জন্য। তো কিছু কাপড় নিয়ে এসে পড়েছি, এগুলো হচ্ছে এখন আড়ে দিয়ে দিচ্ছি। আর সকাল সকাল দিলে হয় কি তাড়াতাড়ি শুকিয়ে যায় দুপুরের মধ্যেই, যেহেতু এখন শীতের দিন কাপড় চোপড় শুকাতে এমনিতে অনেক বেশি সময় লাগে।
তো এই
দুই দিন হচ্ছে ভালো রোদ উঠেছে, আর শীতের মধ্যে যদি রোদ না থাকে না একটু ভালো লাগে না, কেমন জানি মনে হয় দিনটাই অচল অচল এরকম একটা মনে হয় আমার কাছে। তো সারাদিন একটু ভালো লাগে না, আর যদি রোদ থাকে তাহলে হয় কি সব কাজ করতেও ভালো লাগে, আর মনটাও হচ্ছে একদম ফ্রেশ থাকে। তো যাই হোক, আমি হচ্ছে কাপড় চোপড়গুলো নেড়ে নিচ্ছি, তো নেড়ে তারপর আর কি চলে যাব মেয়েকে নিয়ে স্কুলে।
তো
কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এতে করে আমি বুঝতে পারবো যে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছিলাম হচ্ছে স্কুলে।
গিয়েছিলাম
আর এটা হচ্ছে আসার সময়। তো ওই দিন হচ্ছে বলেছিলাম যে আমার মেয়েটা স্কুলে যেতে খুব ভালো মানে পছন্দ করে যেতে, হাসি খুশি, কিন্তু আজকে হচ্ছে কি জানি হয়েছে, তো ও হচ্ছে ক্লাসের ভিতর থাকতেই চায়নি। তো যেই পর্যন্ত আমি বসে থাকবো ও হচ্ছে বসে থাকবে, তো যার কারণে চলে আসলাম নিয়ে, কান্নাকাটি করতেছিল। তো আসলে বাচ্চাদের মুড না এক এক সময় এক এক রকম হয়ে যায়, বোঝাই যায় না। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরবেলা আর কি মানে স্কুল থেকে আসার পর রান্না করতেছি। তো সকালবেলা তো যেহেতু রান্না করে যায়নি, তো ভাবলাম একটু তাড়াতাড়ি করে রান্না করে ফেলি, আবার খিদাও লেগে গিয়েছে। তো এই তো পাঙাশ মাছ ছিল, তো এইটাই হচ্ছে রান্না করতেছি। আর আজকে হচ্ছে মাছও শেষ হয়ে গিয়েছে, তো বাবুর দাদার কাছে হচ্ছে টাকা দিয়ে দিব মাছ নিয়ে আসার জন্য।
তো এখন আপাতত এটা দিয়ে চালিয়ে নিচ্ছিলাম। তো মাছটা হচ্ছে আগে কষিয়ে নিয়েছি, তো এখন ওই তো নামিয়েও নিচ্ছি। রান্না করব হচ্ছে আলু দিয়ে, তো সাথে ছিল সিম কয়েকটা, তো ওই কয়েকটাও দিয়ে দিলাম। তো আলু আর সিম দিয়ে হচ্ছে মিলিয়ে রান্না করে ফেলতেছি। তো এখানে এখন আলু আর সিম দিয়ে দিলাম, তো এখন ভালো করে কষিয়ে নেব। তো এই তো এদিকে হচ্ছে কষানো হয়ে গিয়েছে, এখন এই তো পানিটা আর কি দিয়ে দিব, ঝোলের পানি। তো দিয়ে তারপরে মাছও দিয়ে দিব, দিয়ে তারপরে একসাথে আর কি রান্নাটা করে ফেলব। তো এদিকে আবার মেয়ের খিদা লেগে গিয়েছে, তো ওকে হচ্ছে আগে দিয়ে দিলাম। তো ও হচ্ছে তরকারি খাবে না, শুধু মাছ খাবে, তো যার কারণে হচ্ছে মাছটাই দিয়ে দিচ্ছি। তো আগে হচ্ছে ভাতটা রান্না করে নিয়েছিলাম, মানে ভাত বসিয়ে তারপরে আর কি তরকারিটা রান্না করে নিয়েছি।
তো
এখন মেয়েকে দিয়ে দিলাম, ও হচ্ছে খেয়ে নেবে। অল্প কয়েকটা ভাত নিয়েছে, বেশি নেয়নি, ছোট মেয়ে হচ্ছে এরকমই। আর এই তো এখন হচ্ছে বিকেলবেলা বাবুর দাদার কাছে হচ্ছে টাকা দিয়ে দিয়েছিলাম মাছ আনার জন্য, তো পাঙাশ মাছ নিয়ে আসছে। তো আমার কাছে হচ্ছে টাকা ছিল না, তো যার কারণে এই হচ্ছে পাঙাশ মাছ আর কি আনা অল্প করেই। তো যাই হোক কেটে নিয়েছি, আর এখানে তো পলিথিনে করে রেখে দেব ফ্রিজে।
আসলে
পুরুষ মানুষ যদি বাড়িতে না থাকে তাহলে হচ্ছে সদাই করা এবং ঠিকভাবে হচ্ছে খাওয়া দাওয়া করা হয় না আর কি ভালোভাবে।
বাজার
তো ও যেহেতু বাসায় নেই, তো যার কারণে যা আনা হয়েছে তাই দিয়ে আর কি আমাদের চলতে হচ্ছে।
তো
ও আসলে হচ্ছে তারপরে ভালোভাবে আর কি বাজার টাজার করে দিয়ে তারপরে আবার চলে যাবে। তো এই তো এখন বানাচ্ছিলাম হচ্ছে সিঙ্গারা, তো হঠাৎ করে সিঙ্গারা খেতে মন চাইতেছিল, তো যার কারণে হচ্ছে বানিয়েও নিচ্ছি। তো এখানে আলুটা আগে হচ্ছে রেডি করে নিয়েছি, আর এই তো এখন বানিয়ে নেব। তো বানাবো হচ্ছে মিনি সিঙ্গারা, মানে ছোট ছোট সিঙ্গারা বানাবো। আর আলুটা হচ্ছে আমি কুচি করে কেটে নেইনি, আগে হচ্ছে সিদ্ধ করে তারপরে চটকিয়ে তারপরে হচ্ছে ফোড়ন দিয়ে আর কি ভেজে নিয়েছি। সাথে পাঁচফোড়ন ছিল, পাঁচফোড়ন ছাড়া তো সিঙ্গারা একটু ভালো লাগে না খেতে, তো পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে নিয়েছি। তো আলুটা একটু এভাবে চটকিয়ে দিলে হয় কি খেতে ভালো লাগে একটু। তো এই তো একটা বানিয়ে নিয়েছি, এখন আরেকটাও বানিয়ে নেব। সিঙ্গারার শেপটা হচ্ছে আমি ভালোভাবে দিতে পারি না, তো যেভাবে হয় আর কি, তবু হালকা একটু হয়েছে। তো এক এক সময় আর কি হয়ে যায় একদম দোকানের সিঙ্গারা যেরকম বানানো হয় এরকম, আবার এক এক সময় এক একটা হয়ই না। তো যাই হোক যেভাবে পারতেছি ওভাবে আর কি বানিয়ে নিচ্ছি। তো এখন আর কি ভেজে নেব। তো বাসায় বানানো সিঙ্গারা খেতে কিন্তু ভালো লাগে, শুধু সিঙ্গারা না যে কোনো জিনিসই বাসায় বানিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে, আর এটা একদম স্বাস্থ্যকরও হয়।
আর আমি
বেশিরভাগ সময় হচ্ছে বাসায় বানানো খাবারটা খাই আর কি, আর বাচ্চাদেরকেও খাওয়াই, কারণ বাহিরের জিনিস বলতে এরকম তেলে ভাজা জিনিসগুলো বাচ্চাদের কমই খাওয়াই বাহির থেকে। তো যা চেষ্টা করি ঘরে বানানোর জন্য।
তো এই তো
সবগুলো সিঙ্গারা একদম ভাজা হয়ে গিয়েছে আর নামিয়েও নিলাম। তো এক একটা হচ্ছে আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো ভিতরটা তো অনেক সুন্দর হয়েছিল, আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।